দেখুন, পরাশরীয় হোরাশাস্ত্রে মহর্ষি পরাশর মোট 42টি দশার কথা উল্লেখ করেছেন। তার মধ্যে যোগিনী দশার ক্ষেত্রে বিশেষ গুরুত্ব দেওয়া প্রয়োজন যে বিচার সাপেক্ষে। তাই দশা অন্তর্দশা বিচারে এই দশাটির মূল্য অপরিসীম। আজকে জানবো পিঙ্গলার দশা চলাকালীন অন্যান্য অন্তর্দশাগুলির সমন্বয়ে কি ফল জাতক জাতিকার জীবনে পড়ে থাকে। দেখুন, পিঙ্গলা দশায়, পিঙ্গলা অন্তর্দশায় জাতকের জীবনে রোগ, শোক, মানসিক উদ্বেগ, সন্তান দ্বারা ক্লেশ হতে দেখা যেতে পারে। পিঙ্গলার দশা চলছে এবং ধান্যার অন্তর্দশা চলছে, তাহলে যানবাহন লাভ হতে পারে, এই সময় পুত্র লাভ হতে পারে, ভোগবিলাস বৃদ্ধি পেতে পারে, দাম্পত্য সুখ বৃদ্ধি পেতে পারে। পিঙ্গলার দশা চলছে কিন্তু ভ্রামরীর অন্তর্দশা চলছে, এক্ষেত্রে বিদেশ বাস, আত্মীয়ের সঙ্গে ঝগড়া বিবাদ, পরিজন হানি এমনটি কিন্তু হতে দেখা যায়। পিঙ্গলার দশা এবং ভদ্রিকার যদি অন্তর্দশা চলছে তাহলে সর্বদা কল্যাণ হয়ে থাকে, পুত্র বা সন্তান লাভ হতে দেখা যায়। পিঙ্গলার দশা, উল্কার অন্তর্দশা চলছে, তাহলে বন্ধু বিরোধ বা বন্ধুর দ্বারা ক্ষতি, রাজা অর্থাৎ কোনো একজন বিশেষ ব্যক্তিত্ব, এরকম ব্যক্তির থেকে কিন্তু ভয়ও তৈরি হতে পারে। আপনার পাড়ায় কেউ একজন কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তি থাকতে পারে, কাউন্সিলর হতে পারে, বা কোনো নেতা হতে পারে, কোনো একজন প্রেসিডেন্ট হতে পারে। সমাজ দ্বারা নিগৃহীত হওয়া এমনটি কিন্তু হতে দেখা যায়। পিঙ্গলার যদি দশা চলছে এবং সিদ্ধার যদি অন্তর্দশা চলছে তাহলে ভাগ্য বৃদ্ধি হয়, ধন বৃদ্ধি হয়। এই সময় শ্বাসকষ্ট এবং ডায়াবেটিস অর্থাৎ সুগারের সম্ভাবনা কিন্তু বৃদ্ধি পেতে পারে। পিঙ্গলার দশা এবং সংকটের যদি অন্তর্দশা চলছে তাহলে ধনহানি হতে দেখা যায়, রাজভয় হতে দেখা যায়। কোন রকম হঠাৎ করে আকস্মিকভাবে দেখলেন যে আপনি কোনো ঝঞ্ঝাটে সমস্যায় জড়িয়ে পড়লেন, কোনো শত্রু ভয় চলে আসলো, নানাবিধ রোগ শোক ইত্যাদি এগুলো কিন্তু হঠাৎ করে চলে আসতে দেখা যেতে।